আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তৈরি করব গাজরের পাটিসাপটা। হ্যাঁ, গাজর দিয়েই তৈরি করব পাটিসাপটা। পাটিসাপটা তো অনেক রকমই খেয়েছেন, অবশ্যই এটাও একবার খেয়ে দেখবেন, সত্যিই খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই গাজরের পাটিসাপটা তৈরি করার জন্য আমি এক কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ো, ঈষদুষ্ণ দুধ দিয়েছি এক কাপ। একটা গোলা তৈরি করে নিতে হবে। দেখবেন কোনো রকম যেন কোনো দানা না থাকে, মানে যেন একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে যায়। অবশ্যই দুধটা কিন্তু ঈষদুষ্ণ নেবেন। এখানে জল বা দুধ যাই ব্যবহার করবেন সবসময় ঈষদুষ্ণ ব্যবহার করবেন। এটা আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ বাকি উপকরণগুলো গুছিয়ে নিই। একটা গাজর আর হাফ কাপ চিনি বেটে নিয়েছি মসৃণ করে, সেটা ওই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। আর এক হাতা দিলাম ময়দা, ছোট এক চামচ নুন দিলাম। মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে স্বাদটা কিন্তু আরও বাড়ে। দেখুন, এইভাবে একটা মসৃণ গোলা করে নিয়েছি। সাথে দিয়েছি হাফ কাপ ঈষদুষ্ণ গরম জল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন। প্যানে ঘি মাখিয়ে পিঠেগুলো ভাজতে হবে। এক হাতা করে গোলা দিয়ে পিঠে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু হাফ কাপ গরম জলও কিন্তু এতে মিশিয়ে দিয়েছি মাঝখানে। মোট এক কাপ দুধ আর হাফ কাপ জল দিয়ে এই ব্যাটারটা তৈরি হয়েছে। আর দিয়েছি এক কাপ চালের গুঁড়ো আর এক হাতা ময়দা। এবার পাটিসাপটার মতো করে এটাকে গড়ে নিতে হবে। এই গোলাটা দিয়ে অবশ্যই চাপা দিয়ে দিয়ে অল্প আছে, যখন পুরোটা সিদ্ধ হয়ে যাবে, মানে রঙটা পুরোটা পাল্টে যাবে, তখনই এতে পুর ভরে রোল করে নিন পাটিসাপটার মতো। আর পুরটা আমি কি দিয়ে করেছি সেটাও বলছি।
পুরটা আমি করেছি গাজর, খোয়া ক্ষীর, গুঁড়ো দুধ, কাজু, কিশমিশ আর দিয়েছি চিনি। তাতে মিশিয়েছি ঘি আর এলাচের দানা। মানে আমি একটা গাজরের হালুয়া তৈরি করে নিয়েছি। সেই গাজরের হালুয়াটাই এখানে পুর হিসাবে ব্যবহার করেছি। এই গাজরের হালুয়াটা কী করে তৈরি করেছি সেটা জানতে হলে আমার কিন্তু ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে নিতে হবে। প্রত্যেকটা পিঠে খুব
সময় নিয়ে ধৈর্য ধরে
গড়ে নিতে হবে। খুব বেশি আঁচ দেবেন না। এইভাবে প্রতিটা পিঠে গড়ে নিতে হবে। আর পিঠের ব্যাটারটা যদি এইভাবে করেন তাহলে দেখবেন খুব সহজেই পিঠেটা তৈরি হয়ে যাচ্ছে। সব রকম পিঠে বানাবার সময়ই ধৈর্য আর সময়ের দরকার হয়। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।